কি অবস্থা?
এই তো।
কোথায় যাচ্ছ?
যাচ্ছি বাজারে।
বাজারে যাচ্ছ? কি বাজার করবো আজকে?
দেখি প্রাথমিক বাজার কি কি শেষ হয়েছে।
কি কি শেষ হয়েছে? তোমার সবজি তুমি চয়েস করবা, কোন কোন সবজি খাবা, ঠিক আছে? এই জন্য তোমাকে নেওয়া হচ্ছে, আর নয়তো বাসায় রেখে যেতাম তোমাকে আজকে। আমি রেনেসা ভাবছি তুমি বাসায় থাকবো, আমরা চলে যাব, তা রেখে আসতে পারলাম না।
হুম।
তুমি তো আগেই রেডি হয়ে গেছো, তাই না?
হ্যাঁ, তো থাকতে চাইছিলাম।
থাকতে, হ্যাঁ
থাকতে চাইছিলাম আজকে।
থাকতে চাচ্ছ না বাসায়?
থাকতে চাইছিলাম বাসায়।
চাইছিল তো আসলা তো আবার।
তোমরা চলে আসছো।
আমরা চলে আসছি দেখে তোমরা চলে আসতে হবে। একা বাসায় থাকতে চায় না, এই জন্যই তো তোমাকে সবসময় নিয়ে আসি।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের সঙ্গে আছি মুনিরা নওরিন। আশা করছি সবাই ভালো আছেন। এখন আপনাদের ভাইয়াকে নিয়ে একটু বাজার করতে যাচ্ছি। যাওয়ার আগে গাড়ির পেট্রোল নিয়ে নিচ্ছি। তো এখানে আপনার গাড়ির পেট্রোল আপনার নিজেকেই ঢুকিয়ে নিতে হবে। এখানে সবাই নিজের কাজ নিজেই করে। আমি আর আপনার ভাইয়া গাড়িতে বসে আছি। সামনে দেখতে পাচ্ছি একজন বয়স্ক মহিলা নিজেই ড্রাইভ করে আসছে। এখন চা কফি নিয়ে যাচ্ছে, নিজে ড্রাইভ করে নিজের কাজে যাবে। তো এই বয়সে আমাদের দেশে মহিলারা অনেক অসুস্থ হয়ে যায়, কোনো কাজই করতে পারে না। আর এখানে দেখা যায় অনেক এইজের এই মহিলা পুরুষরা মানে এত অ্যাক্টিভ, আশি পঁচাশি বছরের বুড়া বুড়িদেরই দেখা যায় যে আমাদের চেয়ে স্ট্রং। তো আজকে আমার বড় ছেলেকে নিয়ে বের হলাম। তো এখন এসেছি সবজি মান্ডি শপে। তো এখানে ইন্ডিয়ান সবজি বেশি পাওয়া যায়। আমার ছেলে নিয়ে আসছে। তো আসলে এক এক সময় এক এক মার্কেটে আমরা যাই, এক এক জায়গা থেকে এক এক ধরনের মানে শপিং করি আমরা। তো এখানে শুধু সবজি না, বিভিন্ন রকমের ফল ফ্রুটস, নানা রকমের আইটেমই আছে যে সংসার জীবনে আপনার যা যা প্রয়োজন সব কিছু আপনি এখানে পাবেন। তো আজকে আমি একটু সবজি কিনতে এসেছি আর দেখছি কি কি আইটেম আছে। তো বেশ ভালোই সবজি পাওয়া যায়, দেখে ভালোই লাগছে। তো এর আগে আর এই শপিং মলে আমার আসা হয়নি। তো আজকে ছেলে নিয়ে আসছে আর দেখছি যে কোনটা কত প্রাইস। এক এক মার্কেটে কিন্তু এক এক ধরনের প্রাইস থাকে। আর আমি আজকে আপনাদের ভাইয়ার পছন্দের সবজি নিব। তো করলা নিয়ে নিয়েছি, তারপর লাউ তো তার ফেভারেট, আর ভেন্ডি দেখতেছিলাম অত একটা ভালো না। আর মূলাগুলো দেখে বেশ ভালো লাগতেছিল, এত বড় বড় মূলা।
তবে আজকে আর মূলাটা নিচ্ছি না। আর লাল টমেটো দেখে তো আমার এত মানে লোভ লাগতেছিল, আমার টমেটো অনেক পছন্দ। আর লাল টমেটো নিব। আর পাকা টমেটোর পাশাপাশি কাঁচা পাকা টমেটো আছে দেখতে পেলাম একই প্রাইজে, তো সেটাও হ্যাঁ, কিছু নিয়ে নিব। একসঙ্গে মিক্স করে রান্না করলে বেশ ভালো লাগে। আর একদম কাঁচা টমেটোটা দিয়ে যদি ভাজি করেন আপনার খেতে বেশ ভালো লাগে। শিম আলু ভাজির সাথে যদি আপনি এই একদম গ্রিন টমেটোটা দিয়ে রান্না করেন তাহলে দেখবেন একদম ডিফারেন্ট টেস্ট হয়। আর শুধু আলুর সঙ্গে আপনি কাঁচা টমেটোটা দিয়ে ভাজি করতে পারেন। নর্মালি আমরা এই টমেটোর ঝোল খাই, পাকা টমেটো কাঁচা টমেটো মিক্স করে আপনার যে কোনো মাছ দিয়ে মানে টক ঝোল আর কি, এটা আমরা বেশি পছন্দ করি। তার সাথে আপনাদের ভাইয়ের লাউ অনেক পছন্দ। তারপর শাক খুঁজতেছিলাম, ওরকম শাক পেলাম না, পালং শাক দেখেছি আর লাল শাক চেয়েছিলাম, তো এখন নাকি সিজন না, লাল শাক পাওয়া যায় না। তারপর একটু কলা নিব, তারপর অ্যাভোকাডো নিয়েছি। আর এখানে যে কাঁচা পেঁপে আছে। আর দেখেন আমাদের দেশের মতো যে বাদাম, একদম মানে অনেক বড় বড় <laughs> বাদাম দেখতে পেলাম। তারপরে যে ভ্যারাইটি আলু পাওয়া যায়, লাল আলু, মিষ্টি আলু, ছড়া কচু, মানে অনেক অনেক আইটেম আছে। তো ঘুরে ফিরে দেখলাম। তার সঙ্গে আমি একটু ব্রাউন সুগার নিব, ইয়োগার্ট নিব। তো আজকে আমার অতি প্রয়োজনীয় জিনিসগুলো নিব। আর সবজির জন্য দেখা যায় সপ্তাহে দুদিন আসতে হয়, তো অল্প অল্প করে নিয়ে শেষ হলে আবার এসে নিয়ে যাই। তারপরে এখানে মানে ঘুরে ফিরে দেখছিলাম। আর এই যে সুন্দর করে রসুন ছিলে রেখেছে, আর আপনার আদা রসুন পেস্ট সব কিছু পাওয়া যায়। তো আমি কারি পাতা খুঁজতেছিলাম, সুন্দর কারি পাতা পেয়ে গেছি, যেহেতু ইন্ডিয়ান এই আপনার শাক সবজির সাথে ফ্রেশ কারি পাতাটা ছিল, তার সঙ্গে কাঁচা আমও দেখলাম, তো আমি কারি পাতা নিয়ে নিচ্ছি। আর এখানে আনারসগুলা তেমন ভালো লাগেনি, মানে সব শপের আপনার সব কিছু আসলে মানে ভালো হয় না। আমরা যেমন এখন বুঝে গেছি এই যে আনারস, পেঁপে এগুলা দেখা যায় কসকো থেকে নিলে অনেক মজা থাকে। এর আগে নিয়েছিলাম আনারস, অনেক মিষ্টি ছিল। তো আমার ছেলেরা জানে যে আম্মু এইখানে থেকে এটা নিও না, ওইখান থেকে এটা নিব, এরকম <laughs> বলে আর কি। তো আমি এখান থেকে যে লাল সেমাইটা নিয়ে নিচ্ছি। তো সব কিছুই পাওয়া যায় আসলে, এখন আর বিদেশে বাড়িতে কোনো সমস্যা হয় না। আপনার যদি টাকা থাকে আপনি সব কিছু পেয়ে যাবেন, হয়তো একটু প্রাইসে বেশি হবে, তারপর যে যেখানে থাকে সেখান থেকেই তো কিনতে হবে। দুনিয়াতে আপনার পয়সাই মেন, আপনার হাতে পয়সা থাকবে, আপনার সব কিছু আপনি হাতের কাছে পাবেন। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম ব্রাউন সুগার, তো পেয়ে গেলাম। বাজার করার আগে যখন লিস্ট করে আপনি আসবেন, তারপর দেখবেন আপনার এক্সট্রা অনেক কেনাকাটা হয়ে যায়। অনেক সময় মনে থাকে না, চোখের সামনে পড়লে দেখা যায় এটা আমার দরকার, ওইটা আমার দরকার, এভাবে কিন্তু এক্সট্রা আরও অনেক শপিং হয়ে যায়। তো এখন আমি তান্দুরি মশলা খুঁজতেছি, তান্দুরি মশলাটা নিব। এটা আমার বাচ্চাদের জন্য বেশি ইউজ হয়, ওরা চিকেন তান্দুরিটা বেশি পছন্দ করে, সেই কারণে আমার মশলাটা বেশিই লাগে। এখানে আমাদের দেশের মতো সুন্দর সুন্দর মাটির পাতিলও দেখতে পেলাম, তার পাশাপাশি স্টিলের অনেক কুকারিজ দেখলাম। ইন্ডিয়ানরা কিন্তু বেশি স্টিল ইউজ করে। মার্কেটে আসলেই দেখা যাবে আপনার বাজেটের বাইরে কেনাকাটা হয়ে যাবে। যখনই আসি যাই কিনি না কেন একশো ডলারের নিচে আর কোনো শপিং করা হয় না। তো এটা আসলে অনেক সময় <laughs> খারাপ লাগে যে দেখা যায় বিশ তিরিশ ডলারের কিছু কেনাকাটা করব, এর মধ্যে হান্ড্রেড ডলার হয়ে যাবে। তখন আপনি বাজারে না এসে থাকতে পারবেন, তাতেই লাভ। আসলে আপনার খরচ হবেই। আর প্রয়োজনীয় জিনিস কিনতে এসে দেখা যায় অপ্রয়োজনীয় জিনিসও কেনাকাটা হয়ে যায়। একদিন বড় ছেলেকে নিয়ে আসি আর একদিন ছোট ছেলের সঙ্গে আসি। যখন যার সুযোগ হয় তার সঙ্গে এসে শপিং করে যাই। তা আলহামদুলিল্লাহ সেই ক্ষেত্রে আমার আর কোনো সমস্যা হয় না। তো এই তো আজকে ঝটপট করে যা দরকার কিনে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।